সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কোন জায়গা? এটা এত সুন্দর জায়গা কেন? আমি কোথায় এসেছি?
তুমি কোথায় এসেছো জানো না?
না, জানি না।
তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
চাচু, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
কোথায় নিয়ে যাচ্ছি মানে? অনেক দূরে তোমাকে রেখে আসবো, আসো তাড়াতাড়ি।
আমি আমার বাবার কাছ থেকে কোথাও যাব না।
কেন? তোমার বাবার কাছ থেকে কোথাও যাবে না মানে? তোমার জন্য তো আবার এই বড় মেয়ের বিয়ে হচ্ছে না, আর তুমি তো একটা অপয়া মেয়ে, তোমার কারণে তোমার মা মারা গেছে। চলো আসো।
চাচু, আমি যাব না।
যাবো না বললেই হলো, তোমার যেতেই হবে। আর তোমার জন্য আবার বড় মেয়ের বিয়ে হচ্ছে না। এখানে রাখলাম, এখানে তুমি কোথায় যাও যাও, কিন্তু আমাদের এই বাসা যাবে না তুমি।
চাচু, আমাকে বাসায় নিয়ে যাও, আমি বাবাকে ছাড়া থাকতে পারবো না।
বাবাকে ছাড়া থাকতে পারবো না। আর তোমার বাবাই তো বলছে যে আমার মেয়েটাকে যেখানে পায় সেখানে রেখে আয়, আর কোনোদিন যেন আমার এই বাসা আসতে না পারে। আর তুমি কোথায় যাও যাও, আর এদিকে যেন মুখ হয় না, বলে গেলাম।
চাচু, আমাকে নিয়ে যাও।
একটা কথা বলবো না, যেখানে রাখতে বলছি সেখানে রাখো।
আহ, নাজমুলকে দিয়ে তো কোনো কাজেই হয় না। ওরে যে পাঠাইছি যে আমার মেয়েটাকে রেখে আসতে দূরে কোথাও, আল্লাহ জানে ও কি করলো। ওরে তো আমি ভরসাই পাই না। এই তো নাজমুল, কি খবর নাজমুল?
ভাইজান এই তো আমি আসছি। কাজ তো ওকে, এটি আসো, এটি আসো।
কাজ ওকে মানে ওকে কোথায় রেখে আসছো?
আরে ওই যে চার রাস্তার মোড় আছে না, সেখানে রেখে আসছি।
হ্যাঁ,
আর বলছি যদি ওখান থেকে যদি আমাদের বাসা আসো একদম মেরে ফেলে দেবো।
আরে আমি জানতাম তোমার এদিকে একটা কাজও হবে না ঠিক মতো। তুমি কি করছো কও তো? চার রাস্তার মোড় আমাদের বাসা থেকে কত দূর? এমনও তো হইতে পারে আমার কালকে বিয়ে, ঠিক আছে, সবকিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, এমন সময় ও যদি আবার বাসায় চলে আসে তাহলে কি আমার বিয়েটা হবে?
আরে ভাইজান আমি তো বলছি যে আসলে একদম মেরে ফেলবো।
দূর, ও আসতেই পারে, ঠিক আছে। তোমার কথার আমি, তুমি যে কি করো না, একটা কাজও ঠিক মতো করতে পারো না। দূর, তোমাকে দিয়ে কিছুই হবে না, আমাকেই কিছু একটা করতে হবে। না আমি যাই।
আল্লাহ, আমার চাচু আমাকে এখানে রেখে গেল, আমি ছোট্ট মানুষ এখানে একা একা কি করবো আল্লাহ? আমি কোথায় যাব, কি করব, কি খাবো?
কি ব্যাপার সাবিয়া?
বাবা, তুমি আমাকে নিতে আসছো? জানো চাচু আমাকে এখানে জোর করে রেখে গেছে আর বলছে আমি যাতে অনেক দূরে কোথাও চলে যাই।
এই তুমি একদম চুপ থাকো তো, তোমার কোনো কথা শুনতে চাই না। আর তোমার চাচ্চুকে আমি নিজে বলছি যে তোমাকে রেখে আসতে।
কি বলো বাবা, তুমি নিজের সন্তানকে এভাবে দূরে কোথাও রেখে আসতে চেয়েছো?
শোনো, তুমি এরকম সন্তান দাবি করিও না, বুঝছো? তোমার মতো একটা অপায়া মেয়ে যদি আমার বাড়িতে থাকে, ঠিক আছে, তাহলে আমার আর দ্বিতীয়বার আর কখনো আমার বিয়ে হবে না। প্রথমবার তোমার মাকে বিয়ে করেছিলাম, তোমার কারণে তোমার মা মারা গেছে, ঠিক আছে? এখন তুমি যদি আমার বাড়িতে থাকো তাহলে আমার আর বউ কপালে জুটবে না, আর কে কার মেয়ে আমাকে দিবে? হ্যাঁ, এই জন্য আমি তোমার চাচুকে বলছি যে তোমাকে যাতে রেখে আসে। আর তুমি তুমি এখনো এই চার রাস্তার মোড়ে কেন? হ্যাঁ শোনো, এখানে যদি তুমি থাকো তাহলে তো তুমি বিয়ের সময় বাসায় চলে যাবা, কারণ আমাদের বাসা এখান থেকে কাছেই। এবং বিয়ের সময় যা বলবা যে আমার আব্বু বলবা, আর আমার বিয়েটা ভেঙে দিবা নাকি? আমি এটা হতে দিব না। আমি এক্ষুনি তোমাকে এখান থেকে নিয়ে যাব, নিয়ে যা এতিমখানার মধ্যে রেখে আসবো, যাতে কখনো তুমি আর আমাদের বাসায় আসতে না পারো। চলো আসো।
বাবা, আমি যাব না, তোমার সাথে আমি বাসায় যাব।
তোমাকে না বললে হবে না, আজকে তোমাকে এতিমখানায় রেখেই আসবো। আসো, আজকে তোমাকে এতিমখানায় রেখে আসবো আজকে।
কি অবস্থা সাহেব, কই যাচ্ছেন আপনাকে নিয়ে?
আরে হাফিজ আবরার ভাই, আপনি বলিয়েন না, এই মেয়েটার কারণে আমার বউ মারা গেছে। এই অপায়া মেয়েটাকে এখন আমি এতিমখানায় রেখে আসতে যাইতেছি।
কি বলেন দেখি আম্মু, এইদিকে আসো তো। এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে আর আপনি এতিমখানায় দিয়ে যাচ্ছেন কেন ভাই?
আরে ভাই, এই অপায়া মেয়েটার কারণে আমার বউটা মারা গেছে, একে কি আমি বাসায় রাখবো? আর তাছাড়া আমি কি বিয়ে শাদী করবো না? আমার কি সামনে ভবিষ্যৎ নাই? আর এইরকম একটা মেয়ে থাকলে কার মেয়েকে আমার বউ হিসেবে দিবে? হ্যাঁ, এই জন্য এই মেয়েটাকে আগে বাড়ি ছাড়া করতেছি, একে এতিমখানায় রেখে আসে, তারপর আমি বিয়ে করব।
আসলে দেখেন ভাই, নিষ্পাপ একটা বাচ্চা, হ্যাঁ আপনি যেটা বলতেছেন এটা ভুল বলতেছেন। বাচ্চার কারণে কেন ভাবি মারা যাবে? আসলে হায়াত মউত আল্লাহ তাআলার হাতে। হয়তো ভাবির হায়াত ছিল না, এই জন্য আল্লাহ তাআলা ওনাকে উঠায় নিছে, উনি চলে গেছে। আর বাচ্চা আসলে ওইভাবে বলা যায় না, বাচ্চা অপয়া এগুলো বলা যায় না। আপনি বিবাহ করবেন ঠিক আছে, আর ইসলাম এটাকে সমর্থন করে, আপনি বিয়ে করেন, বিয়ে করতে পারবেন, কিন্তু বাচ্চাটার হক নষ্ট করিয়েন না ভাই।
শোনেন ভাই, আপনি এসব আমাকে হক বেহক শিখাইতে আইসেন না, ঠিক আছে?
আমি একে এতিমখানায় রেখে এসে আমি বিয়ে করব, ঠিক আছে? আমাকে বিয়ে করা লাগবে না, আমার সামনে একটা ভবিষ্যৎ আছে না? আর এ থাকলে আমি তো বিয়ে করতে পারবো না।
বাবা, আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি শোনো।
তুমি আবার কি বলতে চাও বলো।
বাবা শোনো, আমাকে তুমি তো এতিমখানা রাখতে চাচ্ছ, তোমার বিয়ের দিনে যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে তুমি পরকালে কি কি হিসাব দিবা?
কি বলো মামুনি, আমি তো আগে এসব কখনো ভেবে দেখিনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামুনি, তুমি যা বললা এটা তো একদিন আমি মাদ্রাসার সেমিনারে বলছিলাম, আমার এই কথাগুলো তুমি মনে রাখছো, মাশাআল্লাহ। ভাইজান আপনি ভুল করতেছেন। দেখেন আপনার সন্তানটা অনেক মেধাবী, অনেক মেধাবী। আমি অনেক দিন পূর্বে এমন একটা মাদ্রাসাতে এমন একটা সেমিনারে আমি এমন বক্তব্য দিছিলাম, এখনো সেই বক্তব্য বাচ্চাটার মনে আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি মামুনি। আর ভাই, আপনি এই মেয়েটাকে আপনি এতিমখানায় রাখতে চাচ্ছেন, আপনি মেয়েটাকে বাড়িতে নিয়ে যান। দেখুন ভাই, আপনি একটা ধার্মিক মেয়েকে বিয়ে করবেন, একটু খুঁজেন, একটু খোঁজ নেন, আপনি পেয়ে যাবেন যে আপনার মেয়েটাকে মেনে নিবে, সন্তানকে মেনে নিয়ে যে আপনাকে বিয়ে করতে চাবে এমন একটা মেয়েকে আপনি বিয়ে করেন। এই বাচ্চা দেখবেন একদিন ইসলামের জন্য এই বাচ্চা অনেক কাজ করতে পারবে বড় হয়ে ইনশাআল্লাহ, আমি আশা রাখি।
হুজুর, আপনি আজকে যা বললেন এবং আমার মামুনি এত ছোট একটা বাচ্চা হয়ে যা কিছু বললো, এগুলো কিছু আগে আমি জানতাম না হুজুর। মামুনি, আমাকে তুমি মাফ করে দাও মামুনি। আজকে থেকে আমি আমার বাসার থেকে কোথাও তোমাকে যাইতে দিব না। আর আমি যদি বিয়েও করি, ঠিক আছে, তাহলে এমন একজন মেয়েকে করব যে তোমাকে দেখে রাখতে পারবে। আর মামুনি, আমি তোমাকে মাদ্রাসায় দিয়ে ভুল কাজ করিনি। তুমি আজকে আমার কত বড় একটা ভুল ভেঙে দিলে। আজকে যদি তোমাকে মাদ্রাসায় না দিতাম তাহলে তুমি তো এই ভুলটা আমাকে ভাঙায় দিতে পারতা না মামুনি। হাফিজ আবরার ভাই, আমি আমার নিজের কর্মের জন্য অনেক দুঃখিত, আপনার সাথে অনেক বেয়াদবি করছি, বাজে আচরণ করছি, আমাকে মাফ করে দিবেন।
না না ভাই,
এবং ভাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই মেয়েটাকে নিয়ে সারা জীবন সুন্দরভাবে থাকতে পারি এবং আমার মেয়েটা যেন ভবিষ্যতে বড় হয়ে ইসলামের জন্য কাজ করতে পারে।
আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এই জন্য আমি অনেক খুশি হয়েছি। ঠিক আছে মামুনি, তুমি তোমার বাবার সাথে যাও, বাড়িতে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো মামুনি, বাসায় যাই।
আলহামদুলিল্লাহ, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করেছে।
হে পৃথিবীর মানব জাতি, তোমরা আমার মতন ভালো ভালো কাজ করো, তাহলে তোমরাও জান্নাতবাসী হবে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি ঠিকই বলেছ। তোমার মতো পৃথিবীতে যারা ভালো ভালো কাজ করবে তারাও পরকালে জান্নাত লাভ করবে, জান্নাত লাভ করবে।